মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের খেলা শেষ। আজকের ভিডিওটা দেখলে, পুরোপুরি ভিডিওটা দেখলে বুঝতে পারবে তোমরা যে এই ভদ্রমহিলা ঠিক বলছে না ভুল বলছে। আমার তো দারুণ লেগেছে এনার বক্তব্যগুলো। তো পুরো ভিডিওটা তোমরা দেখো, আর কার কি মন্তব্য বক্তব্য সবাই কমেন্টে জানাও। চলো দেখতে থাকো।
বলছে দেশে টাকা নেই, সে দেশে টাকা নেই করে অথচ ক্লাবগুলো ফুর্তিগুলো করতে, রাবণ দশেরার ফুর্তি করতে যে টাকা পয়সা এই সেই করে, নিজে তো একটা নারী, নিজের সন্তানটাও তো রয়েছে পিসি ভাইপো সেজে, অভিষেক আর একেবারে ডবল ফাইভ এমআই সেভেন, সেইখানে সে রয়েছে ওদিকে ডায়মন্ড হারবার, আর নিজে রয়েছে এদিকে নবান্ন টোপ, লোকের অন্ন কেড়ে তবে গিয়ে নবান্ন হচ্ছে। একবার এসে দেখে যেতে পারছে না যে আজ যদি নিজের সন্তানটা হতো, নিজের কন্যাটা হতো, নিজের পুত্রটা হতো, এইভাবে বিছানায় শয্যাশায়ী অনাহারে এই দশায় পড়ে রয়েছে, তাহলে নিজে কি জন্য আইনমন্ত্রী হয়ে স্বাস্থ্যমন্ত্রী শিক্ষামন্ত্রী চতুর্দিকে টোপ করে যেভাবে পার্থটাকে বিদায় করেছিল ওই দেড় ফুটে বাচ্চা, ব্রাত্য না বলে অপদার্থ তো বলতে হবে। আর সব থেকে যেটা ঘেউ ঘেউ করে বেড়াচ্ছে ওই কুণাল ঘোষ না বলে কুলাঙ্গার ঘোষ বলতে হবে, যে কেউ কোনো সাড়া দেয় না, কোনো একটা পার্টি ঘটি সাড়া দেয় না, শুধু ওই কুণাল ঘোষটাই ঘেউ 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 করে বেড়ায়, আর কেউ কোনো সাড়া শব্দ দেয় না। কুণাল ঘোষ নাম দিয়ে কোনো কাজ হবে না, বলতে হবে একটাই নামে যে কুলাঙ্গার ঘোষ। ওই কুলাঙ্গার ঘোষ দেশ দশের শেষ করছে এইভাবেই, যার জন্য নামটাই দেওয়া রয়েছে, নাম দেওয়া টিএমসি। টিএমসি কথাটার মানে কি? তোদের মারছি কাটছি, তোদের মারছি করছি, তোদের মেরেই করব, তোদের মেরেই খাবো। তবে গিয়ে কত পুরুষের জীবন খেয়েছে রঞ্জিত ঘোষ থেকে, সুব্রত মুখার্জির থেকে, যোগমায়া কলেজ থেকে। আমার মা হলে তো গলায় পয়জন ঢেলে দিতাম, আমার গলাতেও ঢেলে নিতাম, যে না থাকতো বাঁশ আর না বাজতো বাঁশি। এমন মায়েরও দরকার নেই, আমাকেও সন্তান রূপে ঘোরার দরকার নেই। পাবো তো আমি আমার ন্যায্য বিচারটার পথে এসে দাঁড়াবো। একবারের জন্য সময় পাচ্ছে না, চারিদিক ঘুরে ঘুরে উড়ে উড়ে ডবল ফাইভ চলছে, আর সঙ্গে সাতটা কুদা কুত্তা ছুটছে, একটা কেলে কুত্তা ছুটছে, কখনো দুটো পাইলট কার, কখনো তিনটে পাইলট কার, তিরিশের ভিত থেকে। সেখানেও তো প্রেমেন্দ্র মিত্র সরণি হয়ে গেছে হরিশ চ্যাটার্জি রোড, আর ব্যাটার হয়েছে হরিশ মুখার্জি রোড। ব্যাটা ওদিকে ডিস্কো নাচছে ডায়মন্ড হারবারে, আর মা এদিকে নবান্ন টোপ হয়ে বিজয় বসু বেকার রোড হয়ে খোপে ঢুকে যাচ্ছে। একদিন আমি ঝেড়ে দিয়েছিলাম ওই সিজিএম এর দরজার কাছে। এবার আমি যদি জনগণের কাছে একটুখানি তুলে ধরি যে ও যদি ব্যানার্জি ঘরের মেয়ে হয়ে নাটক করা টাকা দিয়ে এপাং ওপাং ঝপাং করা কবিতা করতে পারে, আমি তাহলে সিআইডি নাতনি হয়ে চ্যাটার্জি ঘরের মেয়ে হয়ে একটু যদি চেষ্টা করি কবিতাগুলো, সেইগুলো যদি পাবলিক একটু তুলে ধরো। নাম দিয়েছি স্বাস্থ্যসাথী, নিভিয়ে দিয়েছি জীবনবাতি, চোখ কিডনি দেহ শিশুর জীবন সহ, নাম দিয়েছি লক্ষ্মী ভাণ্ডার, যার জিনিস তাকেই দিলাম, তলায় তার ছেঁদা ভাণ্ডার। নাম দিয়েছি বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, কেড়ে নিয়েছি জমি সম্পত্তির সকল খাতা। নাম দিয়েছি কন্যাশ্রী, রূপশ্রী, সংসার চালাতে মেকআপ করে চলেছি দেহ বিক্রি। নাম দিলাম যুবসাথী, যুবতী সাথী, চাকরি চাইতে হাত পাতলে পোঁদে মারছি একটা লাথি। তার ভেতরেও আরেকটা জিনিস বলে দিচ্ছি, নকল সইয়ার সাইন বোর্ডে নবান্ন টেবিল সাজানো থোকা থোকা, তাই দেখে ছাপ মারছে এসে পাবলিক জনগণ সবার বোকা। পৃথিবীতে কেবল শান্তিতে আছে পশু পাখি ফুটের ভিখারি, পাবলিক জনগণ লোভেতে এগো, হয়ে যাও পরে ন্যাড়া ভিখারি। এই করব সেই করব কত আশ্বাস তোমায় দিলাম, ভোট পর্ব শেষ হলেই পুলিশ পিটিয়ে জেলে ঢোকালাম। আমার আছে পোষা পুলিশ, ক্লাব সহ পার্টি দল, জিতিয়ে দিলেই বানিয়ে দেবো ডিএম সহ মন্ত্রী মহল। যেভাবে আলাপন গেছে, দৈবেদি গেছে, এখন গুপ্ত আর উপাধ্যায় খাচ্ছে। ধন্যবাদ।
मेरे पास कोई अल्फाज नहीं है, मुझे माफ कर दे आप लोग सारे, मुझे छुट्टी दे दें, मैं इस दुनिया से छुट्टी चाहता।